কম দামে ভালো জিনিস কিনতে হলে আপনাদেরকে অবশ্যই চলে যেতে হবে নিউ মার্কেটে। 100 টাকার মধ্যেই দারুণ দারুণ কালেকশন চোখে পড়বে, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। হে গাইস, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নিউ মার্কেট। আর আমি বেশ কিছু ভিডিওতে দেখতে পাচ্ছিলাম যে নিউ মার্কেটে থেকে 100 টাকার সিরামিক্সের নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছে। মার্কেটে ঢোকার শুরুতে চোখে পড়লো বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর ড্রেস, যেগুলোর দাম খুবই কম ছিল। একটা ভালো শপ থেকে যদি এই ড্রেসগুলো কিনতে যেতাম তাহলে আমাকে অবশ্যই 500 থেকে 600 টাকা দিতে হতো। সেখানে এই জামাগুলোর দাম আমার কাছ থেকে চেয়েছিল 400 করে। একটু দামাদামি করার পরে ওনাদের কাছ থেকে এটা আমি 200 টাকাতে নিতে পেরেছি। আর জামাগুলো দেখতে খুবই সুন্দর ছিল, মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই বেশি ভালো লেগেছে। এই যে সবগুলো জামা কিন্তু একই প্রাইজে ছিল আর কাপড়গুলো খুব সফট ছিল। এই যে জুয়েলারিগুলো দেখছেন এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে জুতার যে কালেকশনগুলো রয়েছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই জুতাগুলো কিন্তু 300-400 টাকার মধ্যেই পেয়ে যাবেন, খুবই কম দামে ওনারা এগুলো দিয়ে থাকে। আর একটা দোকানের মধ্যে গিয়েছিলাম যেখানে হচ্ছে ভীষণ সুন্দর সুন্দর হাড়ি রয়েছিল। আর কি বলবো, এত সুন্দর সুন্দর হাড়ি দেখলে মন চাচ্ছিল যেন কিনে ফেলি। এই যে ওয়েলজারগুলো দেখছেন এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে আপনারা পেয়ে থাকবেন। এই যে ছোট যে ওয়েলজারটা রয়েছে সেটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই দোকানটাতে মাশাআল্লাহ যেই প্রোডাক্টটি দেখতেছে না কেন সবগুলোই মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর এই যে হানিকমের যে কড়াইগুলো ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে যে ফায়ার প্রুফ আপনারা কেটলিগুলো দেখছেন এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আর খুবই সুন্দর। এত সুইট সুইট জিনিসগুলো এখানে রয়েছে। এখন আসি মূল আকর্ষণীয় জিনিসের মাঝে। এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছেন এগুলো প্রাইস কিন্তু মাত্র 100 করে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট 100 করে পাবেন আপনারা ভাবতেই পারবেন না। আমিও যদি নিজের চোখে না দেখতাম একদমই বিশ্বাস করতাম না। এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। যে জিনিসটা নিচ্ছেন না কেন একটু দেখে শুনে বুঝে নেবেন, আমার মনে হয় তাহলে আপনারা একদমই ঠকবেন না। এই যে সুন্দর যে গ্লাসগুলো দেখছেন, মগগুলো দেখছেন, এগুলো কিন্তু 100 করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবশেষে চলে গিয়েছিলাম ফুলের কালেকশন দেখার জন্য। আর এখানেও 100 টাকায় এত সুন্দর সুন্দর ফুল পাবেন আপনারা ভাবতেও পারবেন না। তো অবশ্যই নিউ মার্কেটে গেলে ফুলের দোকানগুলোতে একটু ঘুরে আসবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।